বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। আপনারা জানেন যে আগামী 21 তারিখ পর্যন্ত আপনাদের মাঠ কার্যক্রম কিন্তু অনুষ্ঠিত হবে। এখনো পর্যন্ত কিন্তু বেশ কয়েকটি জেলার মাঠ কার্যক্রম শেষ হয়েছে এবং আপনারা কারা কারা লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, অর্থাৎ শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় কারা কারা উত্তীর্ণ হয়েছেন তাদের ফলাফল কিন্তু প্রকাশ করা হচ্ছে। তো যে সকল প্রার্থীরা শারীরিক যোগ্যতায় উত্তীর্ণ হয়েছেন এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনাদের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার SMS আপনাদেরকে কবে পাঠানো হবে। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন, যারা লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা জানেন যে এখনো পর্যন্ত কিন্তু কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদের বেশ কয়েকটি জেলার মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে এবং আগামী 21 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের বাকি যে জেলাগুলো রয়েছে সে সকল জেলার মাঠ কার্যক্রম কিন্তু অনুষ্ঠিত হবে। তো যারা মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং যারা সামনে মাঠ করতে যাবেন তাদের জন্য শুভকামনা রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনারা অনেকেই গভীর আগ্রহ নিয়ে বসেছিলেন এই কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদের নিয়োগের জন্য। ফাইনালি এটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং খুব দ্রুতই কিন্তু মাঠ কার্যক্রম শুরু হয়েছে। তো এখন আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাইয়া লিখিত পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে। তো আপনারা জানেন যে যেহেতু মাঠ কার্যক্রম শেষ হবে আগামী 21 তারিখে এবং আপনারা সম্ভবত জানেন যে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে আগামী মাসের 6 থেকে 7 তারিখের মধ্যে। তো ঈদের আগে হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু খুবই অল্প কিছুদিন সময় বাকি থাকবে। তো এর মধ্যে হবে কিনা সেটা এখনো কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে আপনারা প্রিপারেশন নিয়ে রাখবেন যে ঈদের আগেই কিন্তু একটা হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনারা ঈদের আগেই হবে এমনটা ভেবেই আপনারা কিন্তু প্রস্তুতি নেবেন। যেহেতু নিয়োগটি খুব দ্রুতই মাঠ কার্যক্রম শুরু হয়েছে, সেক্ষেত্রে আপনারা আশা রাখতেই পারেন যে ঈদের আগেই আপনাদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো লিখিত পরীক্ষা কিন্তু একদিনেই আপনাদের সকল জেলার অনুষ্ঠিত হবে। মাঠ কার্যক্রম যেহেতু বিভিন্ন পর্যায়ক্রমে হচ্ছে। তো লিখিত পরীক্ষা কিন্তু আপনাদের প্রত্যেক জেলার লিখিত পরীক্ষা কিন্তু একদিনেই অনুষ্ঠিত হবে। তো আমি আপনাদেরকে কিন্তু নিশ্চিতভাবে বলছি না যে ঈদের আগেই আপনাদের লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, তবে সম্ভাবনা রয়েছে ঈদের আগেই আপনাদের লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার। সো আপনারা এখন থেকেই লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করবেন। তো অনেকেই জানেন না যে লিখিত পরীক্ষায় কিভাবে কি ধরনের প্রশ্ন করা হয়। তো এই প্রশ্নটা কিন্তু আপনাদের অনেকেরই, আপনারা যারা বিগত সালে পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু সকলেই জানেন যে এখানে কিন্তু লিখিত পরীক্ষা হয় না, এখানে কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। তো এবারও আশা রাখছি যে আপনাদের লিখিত পরীক্ষা হবে না, এমসিকিউ এর মাধ্যমেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো পরবর্তীতে যদি কোনো আপডেট আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দেব। সো পরবর্তী আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।